ও মন রমজন রই রোজার শেষে এলো খুশিরি তুই যাপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানে দাগি ও মন রমজন রই রোজার শেষে এলো খুশিরি তুই যাপনাকে আজ বিলিয়ে দে শুন তাগি দাগি তোর শোনা দানাবা শবরা হেলিল্লা তোর শো না দানা পালা খানা শবরা হেলিল্লা দে জালকাত মুরদা মোস নি মেরাজ ভাঙাই তেনি দেশ কাত ও মন रम সনে রুই রু জল শেষে এলো খুশিদি তুই আপনাকে আজ বিলিয়ে দেস আসমানে ताগি ও মন रम সনে রুই রু জল শেষে এলো খুশিদি তুই আপনাকে আজ বিলিয়ে দেস আসমানে ताগি প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরি ওম রম জনে রই শেষে এলো খুশিরি